নমস্কার বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। আজকে অনেক ঠান্ডা আবহাওয়া, তাই আমি একটু পিঠার আয়োজন করেছি। এখানে আমি বেটারটা গুলে রেখেছি, নারকেল, চালের গুঁড়া আর ময়দা মিক্সড করেছি আর চিনি। এদিকে আমার দেখুন তেল গরম হয়ে গেছে। এখন আমি পিঠাটা দেব। আপনারা এই টিপসটা ফলো করতে পারেন, সব পিঠাগুলো সমান হবে। তাই আমি এখানে একটা ছোট থালা ইউজ করছি, এতে সব পিঠাগুলো অনেক সমান হবে। তাই দেখি কেমন হয় পিঠাটা। বৃষ্টির দিন হলেই ছেলের পিঠা খাবে, তাই তো এই পিঠার আয়োজন করলাম। ঠান্ডা আবহাওয়ায় একটু ভাজা পোড়া খেতে ভালো লাগে। আগে ছোটোবেলা তো অনেক পিঠা খেয়েছি, কিন্তু এখন আর সেরকম পিঠা খাওয়া হয় না। দেখুন বন্ধুরা পিঠাটা কেমন হয়েছে, দেখি ফুলছে পিঠাটা। আজকে পিঠাগুলা কেমন জানি হচ্ছে, বেশি একটা ফুলছে না কেন বুঝতে পারলাম না। দেখুন সবাই কেমন হলো। ও এখনও ফোলেনি। বাইরে আজকে প্রচণ্ড বৃষ্টি, চারিদিকে হালকা হালকা বাতাস, সব মিলিয়ে আবহাওয়াটা অনেক সুন্দর। এই সুন্দর আবহাওয়া, তার জন্য পিঠার আয়োজন করলাম। যদি একটু পিঠা না খাওয়া হয় তাহলে বা কেমন হয় বলুন। তাই আমার মতো আজকে কারা কারা পিঠার আয়োজন করছেন জানাবেন। পিঠাটা তেমন ফুলছে না কেন বুঝতে পারলাম না। এর আগে একটা ভাজছি, সেটা তো ভালোই হলো। আমি এর উপর থেকে একটু তেল দিয়ে দেব, পিঠাটা যাতে একটু ভালো করে ফুলে। দেখি এখন কি অবস্থা হয়। রাখ।